অনেকগুলো দেখে এটা একটা আলাদা করেছি, আরো আনছি। দেখো কতগুলো বেরিয়ে গেছে, তাও এখন কনফিউজ কোনটা। আপাতত এইটা ভালো লেগেছে, এই কালারটাও ভালো লাগছে, মনে আছে জানো এটা চম্পক আর চিম্পু দুজনে।
আর এটা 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 দেখো, papa time baby, I am a cute little bear.
হ্যাঁ, আর এটা হচ্ছে I am cute little bear.
এই দুটো সাইড করো,
হ্যাঁ, তার মধ্যে সিলেক্ট করতে হবে। ফার্স্ট ক্লাস
এটা ঠিক আছে।
ডেনিম কিন্তু সবসময় ভালোই লাগে বলো, এভারগ্রিন থাকে।
হ্যাঁ, এভারগ্রিন থাকে ডেনিমটা।
তো ওইটা নেবে, এটা ট্রাই করা হলো।
ये भी स्ट्रेचेबल टाइप का ही है ना? I am really very grateful to you, very very happy for this amazing gift. এটা হচ্ছে ডেনিম শার্ট, আমি দিল্লিতে পেলাম না, এখানে পেয়ে গেলাম।
বাবা, এমনি করে বলছো কেন?
I am very much, মানে অনেক দিন ধরে আমি ভাবছিলাম ডেনিম, ডেনিম আর আগের যেগুলো আছে সেগুলো ছোট হয়ে গেছে।
তো কি Thank you কিসের জন্য বলছো?
Thank you really, you have made the payment for this one.
এই হচ্ছে আমাদের বার্নপুরের দত্ত ব্রাদার্স ফ্রেন্ডস। এখান থেকে আমি মোটামুটি শপিং করি। এর ভেতরে বরের একটা শার্ট আছে, আর আছে আমাদের পুচকু বাবা, পুচকু বাবা বলতে হবে, ছেলে, ওর জন্য শার্ট, মানে শার্ট বলছি, তোর বাবা ড্রেস, আমাদের তরফ থেকে ভালোবাসা এটা বলতে পারো।
Lassi খাবে?
তো আমি তো দিল্লিতে আমাদের সোনা মামামের জন্য তো শপিং করে এনেছিলাম, তো ও তো তখন হয়নি, আমাদের হওয়ার আগে কেনাকাটা করে না, আজকাল করে অনেকে, এরকম কোনো ব্যাপার নয়। আমার নিজের বাবুদের ক্ষেত্রে করিনি তো কারোর ক্ষেত্রে আমি করবো না, এরকম ব্যাপার। তো যাই হোক, এখন ওকে ও ওর কাছে যাবো আর কি, তো তাই এখান থেকে কিনে নিলাম। চলো, জলযোগের মিষ্টি দই, কি খবর? একটু ক্যাশের ব্যাপার আছে, ঠিক আছে? সেদিন এসে ঘুরে গেছিলাম because আমার কাছে ক্যাশ ছিল না। তো এই দেখো, ব্যাস আর তো বাড়ি যেতে বেশি দিন নেই, তাই নিয়ে নিলাম জলযোগের মিষ্টি দই আধা কিলো, ভাতের সাথে জমে যাবে। আমার দই ভাত খেতে খুব ভালো লাগে, আর গোটা দুনিয়াতে কত কি দই খেয়ে নি ফ্রেন্ড, সেই জলযোগের দইয়ের কোনো তুলনা হয় না, সেই হচ্ছে ব্যাপার। চলো এবার ঘর। তাই এই যে এই হচ্ছে শান্তিনগর বিদ্যা মন্দির, এই স্কুল থেকে আমি পড়াশোনা করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই হচ্ছে ইউনিফর্ম, এইখান থেকে অনেক আলু কাটা ফুচকা হাত বাড়ি বাড়ি খেতাম, বুঝেছো মা? এই স্কুলের সামনে দিয়ে যখনই বেরাই পুরোনো স্মৃতি সব মনে পড়ে, বন্ধু বান্ধবরা সেই পনেরো মিনিট টিফিন টাইম, জলদি দাও কাকু, জলদি দাও, জলদি দাও, এক টাকা এক টাকাতে ওই ঘুগনি, ঘুগনির প্লেট ফুচকা খেতাম না, বেশিরভাগ চোস্তা, চোস্তা আর ঘুগনি। আমার বোনজির চোখে এতটুকুনি জল আসে না, কিন্তু ও কাঁদে। কাঁদো মা, কাঁদো কাঁদো। আর কাঁদার আগে ওর স্টাইলটা কি?
আয় মা জলদি আয়। না ওলে বাবা লে, কে কে বকেছে, কে বকেছে? দিদা, দিদা বকেছে। আমি সবাইকে মারবো। না বেটা না। ও মা এচো, মা এচো, লাড্ডু খাবো মা এচো। বুনু গেছিল ফ্রেন্ড স্নান করতে, তা সেই মাঝে মেয়ে কেঁদে একেবারে অস্থির। ওর কিন্তু চোখে একটুও জল বেরায় না, আরো শুরু থেকে কানতে পারে না, মানে ওই রকম অন্য বাচ্চারা যেমন এক লাগাতার কেঁদে যায় না, ও কিন্তু ওই কানতে পারে না, ওই খালি আ আ করে চিল্লাবে। যখন অনেকক্ষণ ধরে দেখে যে ওর কথায় কেউ রেসপন্স করছে না, তখনও বেশি রেগে যায়। তা বুনুকে বললাম ধরপড় করে বেড়া তুই। তো এলো, এই যে ও আগে খাওয়াক ওকে, তারপরে আমরা বসবো খেতে। তা ওরকম ভাবে কারোর খিদে নেই, খুব লেটে জলখাবার খেয়েছি। আর জানো তো কালকে ভোর পাঁচটার সময় আমি বিছানায় গেছি শুতে, আড়াইটা অবধি মোটামুটি আমার একটু একটু ঘুম আড়া ছাড়া পাড়া আসছিল। দিয়ে আড়াইটার সময় হঠাৎ করে আমার বোন আমাকে বলছে, এই দিদি দিদি ওঠ তুই ওঠ ওঠ। তা আমি না দরপর করে উঠলাম, কি হলো, তুই ঘুমাচ্ছিস কেন? হ্যাঁ তুই ঘুমাচ্ছিস কেন? আমার ঘুম হচ্ছে না, তুই ঘুমাবি, ধর বাবুকে। তা বললাম তো তোকে তো জাগতেই হবে। না আমি জানি না, তুই ধর বাবুকে, আমার ভালো লাগছে না। তারপর ওকে দেখছি বেচারি ওর পায়ে ব্যথা করছে, ওর পেটে ব্যথা করছে, ওর পিঠে ব্যথা করছে। বাবু না কি করে রাত্রেবেলা একটু জেদ ধরে নেয় ফ্রেন্ডস, ও না মানে সেই বারবার খাবে আর মানে ঘুমাবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে বুনুকে বললাম নে তুই শো, দিয়ে ও শুলো। আর আমি ওই আড়াইটা থেকে পাঁচটা অবধি মেয়েকে নিয়ে নেচে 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 মশারির ভেতর থেকে বাইরে বেরিয়ে ওই ওইখানে রুমের মধ্যে নেচে নেচে ভোর পাঁচটার সময়তে তারপর আবার ওর মা আবার উঠলো, ওকে খাওয়ালো, তারপর মেয়ে শুলো। আর রাত্রেবেলা আমি একবার আমার বাথরুম যাওয়ার ছিল, তাই বুঝতে পারছি না আমি কি করবো। দিয়ে ওর কাছে এসে ওকে বলছি, ও ঘুমিয়ে পড়েছিল, ও কাল লেটে ঘুমিয়েছে, কারণ আমাদের হোলির ভিডিওটার ফাইনাল এডিটিংটা ও করছিল। উনুকে উঠাতেও আমার খারাপ লাগছে, আমি আবার ওকে উঠাবো, ওর শরীরটাও ভালো লাগছে না, তার মধ্যে গলা ব্যথা, গলাটা বসে গেছে। দিয়ে ওকে এসে বলছি হ্যাঁ গো বাবুকে একটু রাখবে, আমি বাথরুম যাবো।
আমি ঘুমিয়েছিলাম পুরো ঘোর।
ও বলছে হ্যাঁ হ্যাঁ দাও দাও। দিয়ে আবার ফ্যানটা অফ করলাম, বাবুকে ডাইরেক্ট ফ্যানে আমরা রাখি না, ফ্যানটা অফ করলাম, বাবুকে শোয়ালাম। নিয়ে বাথরুম থেকে এসে দেখছি ও মা মেয়ে হাত পা ছড়িয়ে খেলছে, ওই যে হাতটাকে তুলে ফ্যানের মধ্যে এমনি এমনি
হ্যাঁ, এমনি এমনি করে ঘোরাচ্ছিল, ফ্যানটা তো ঘুরছিল, মানে বন্ধ ছিল তাও আস্তে আস্তে ঘুরছিল এটা।
কম করেছিলাম।
হ্যাঁ, তো এরকম করে ও তাকিয়ে আবার খেলছে উপর দিকে। আমি চম্পকও এরকম করেই খেলাতাম রাত্রেবেলা।
হ্যাঁ চম্পককেও অমনি। তা বললাম, তারপর নিয়ে গেলাম ওর কাছ থেকে লাইটটা অফ করে, তারপর ভোর পাঁচটায় ঘুমিয়েছে। যে পাঁচটার সময় তো ও ঘুমানোর পর আমরাও ঘুমিয়েছি, নটা সাড়ে নটার সময় সবাই উঠেছি, জলখাবার খেয়েছি সাড়ে এগারোটা বারোটার সময়। এখন কি আর খিদে পায় বলো? এবার খাবো। তো এখানে নিয়েছি ভেন্ডি আলুর তরকারি একটুখানি, তার কারণ এই দেখো এই হচ্ছে ডিমের ঝোল, তো এটা দিয়ে আমি খাবো এখন ভাত। জীবনে কোনো কিছুই সময়ের আগে হওয়া সম্ভব নয়, অনেক কিছুই পরিকল্পনা থাকে, তবে সঠিক সময়েই সঠিক জিনিসটা হয়। আর এটা শুধু আমার সাথে নয়, আমার মনে হয় প্রতিটি মানুষের সাথেই। তা ফ্ল্যাট যখন কিনেছিলাম বেশ অনেক কটা সাইন করেছিলাম, আজকে আবারও সেই দিনটা মনে হচ্ছে যেন ঘুরে এলো। না না, আজকে আমরা কোনো ফ্ল্যাট কিনিনি, তবে হ্যাঁ ইচ্ছে ছিল অনেক দিন ধরে, সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো। কথাতে আছে না, ভগবানের বাড়িতে দেরি আছে অন্ধকার নেই, কথাটা খুবই সত্যি।
ওই কি বলো ওটাকে,
পাঁচটা আঙ্গুলে কি ওইটা থাপ্পা, হ্যাঁ,
থাপ্পা, একেবারে পাঁচটা পাঁচটা দশটা আঙ্গুলের।
তো বাধাই হো আপকো।
বাধাই হো হাম সবকো বলছি ফ্রেন্ডস এখনই।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকগুলো পেপারে সাইন করলাম, আর এই যে এতগুলো থাম দিলাম, ফিঙ্গারপ্রিন্ট দিলাম, তো কিছু ভালো কিছু হয়েছে আর কি।
মোটামুটি তেরো চোদ্দো বছর আগেকার কথা বলছি। আমি আর বর দুজন মিলেই ফ্ল্যাট কিনবো এরকম একটা পরিকল্পনার সাথে দেখতে গিয়েছিলাম রাজনগর এক্সটেনশনে কে ডাব্লিউ সৃষ্টি, যেটা কিনা আমাদের হিসাবে সেই টাইমের সব থেকে সুন্দর ফ্ল্যাট হচ্ছিল। কিন্তু তখন খালি দেখাই হয়েছিল, কিনে উঠতে আর আমরা পারিনি। বুঝতেই পারছো কেন, কারণ লোনটা তখন হওয়া সম্ভব ছিল না, আমাদের ইনকামটা তখন অতটা ছিল না। তবে সেখান থেকে আমাদের মন খারাপের কোনো কারণ হয়নি, কারণ আমরা জেনে নিয়েছিলাম যে আজকে পারলাম না, কিন্তু কিছু বছরের মধ্যে এটা আমরা করেই নেব। তারপরে আমাদের ভাড়া ঘরে থাকা জার্নি শুরু হয়। ভাড়া ঘরে যখন আমরা থাকছিলাম আমাদের ভালো তো লাগছিল, কিন্তু কোথাও না কোথাও মনে হতো নিজের হওয়াটা খুবই দরকার। অনেক ব্যাপারে অনেক রিয়েলাইজ করতাম। আমরা যখন রেন্টেড হাউসে ছিলাম ফ্রেন্ডস, তখন কিন্তু না আমরা খারাপ ছিলাম এটা বলবো না, কিন্তু দেখো যতই মাসে মাসে রেন্ট দিই সেটা আমাদের নয়, আর জলে থেকে কুমিরের সাথে লড়াই করা যায় না। তো আমরা কিন্তু খুব সুন্দরভাবেই ছিলাম, যে কারণে আমরা একটা ঘরেই এগারো বছর থেকে এসেছি। তো সব কিছুই ভালো, কিন্তু সব কিছুর মধ্যে একটা খারাপ লাগা ছিল যে আমাদের নিজের এখনো হয়নি, নিজের নিতে হবে। তো হঠাৎ করেই ভগবানের আশীর্বাদে আমাদের নিজের হয়ে যায়। সেটা তো তোমরা জানোই যে আমরা দিল্লিতে নিজের ফ্ল্যাট কিনে নিয়েছি। আর আমাদের জীবনের আজকে দ্বিতীয়বার আবারও একটা আমরা বলবো বড় অ্যাচিভমেন্ট, সেটা আমি বলবো না, সেটা বলবে আমার বর।
সেটা হচ্ছে আমাদের আরেকটা স্বপ্ন, ওয়েস্ট বেঙ্গলে প্লট কেনা। তো আজকে ওইটা সত্যি হয়ে গেল।
বুনুকে বলে রেখেছিলাম যে বুনু তুই একটুখানি নজরে রাখবি। আমাদের না ফ্রেন্ডস গ্রামের জায়গা ভীষণ ভালো লাগে, একদম সবুজ সবুজ চারিদিকটা, সামনে নদী থাকবে, তাল গাছ, অনেক রকমের গাছ, যেরকমটা কিনা আমরা ছোটবেলায় আমাদের মামা বাড়িটা এনজয় করেছি। এখন আর সেখানে আর গিয়ে ওরকম এনজয় করা হয় না, কর্মসূত্রে ওরকমভাবে গিয়ে থাকাও হয় না। তো যাই হোক, ওই স্বপ্ন আমাদের পূরণ হয়েছে। আর এখন আমরা চলে এসেছি রেজিস্ট্রি অফিসে, কারণ ফাইনাল আজকে রেজিস্ট্রি হবে। জীবনে একটু একটু সঞ্চয় করেই কিন্তু অনেকটা বড় কিছু হয়, তো ঠিক সেটাই মাথায় রেখে ফ্রেন্ডস দেখো, একবারে যদি ভাবি বড় কিছু করব সেটা সম্ভব হয় না গো। তো কারণ হচ্ছে নিজেরা রোজগারটা যে থাকে সেই রোজগারে তো সংসারের অনেক রকমের কাজ থাকে, খরচা থাকে, তো সেই সব কিছু করে একটু একটু বাঁচিয়ে পরে যখন আমরা একটু একটু করে কিছু করে নিই, সেটা ভবিষ্যতে গিয়ে আমাদের ভবিষ্যৎটাকে অনেকটা সিকিওর করে দেয়। কম বয়সে কোনো চিন্তা থাকে না জানো তো, যখন বয়সটা বেশি হয় তখন এমনভাবে সব কিছু করে রাখতে হয় না যে যেন ওরকমভাবে কোনো প্রেশার না পড়ে। তো ঠিক আমার আর বরের পরিকল্পনা সেটাই আর কি। আমরা একবারে হয়তো কোটি টাকা ইনভেস্ট করতে পারবো না, কিন্তু হ্যাঁ সামান্য কিছু একটুখানি ইনভেস্ট করে নিজেদের সামর্থ্য মতো ভবিষ্যৎটাকে আমরা সিকিউর করতে পারি। আর এই হচ্ছে রেজিস্ট্রি অফিসের ভিড়। এখানে যদিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই ওই একটু আমি তো ব্লগার, একটু তো লুকিয়ে লুকিয়ে নেবই, যেটা না নেওয়ার সেটাও। তো দেখো আমরা এখানে ওয়েট করছি, আমাদেরকে তিন ঘন্টা ওয়েট করতে হয়েছিল।
ফাইনালি কাজ হয়েছে। তা আমরা ভেবেছিলাম যে আসার সময়তে আমরা ওখান থেকে কিছু খেয়ে আসবো, কিন্তু না, সে আর হয়নি, কারণ মাঝখানে এতটাই সময় আমরা বসেছিলাম। তো ওখানে লিট্টি চোখা ওই আমার কাকা, বর আর মা তিনজন মিলে খেয়েছে, আর আমার ওইগুলো ভালো লাগেনি তাই আমি খাইনি। তোমাদের সাথে শেয়ার তো করলাম, লিট্টি চোখা ওখানে বেশ সুন্দর হচ্ছিল। তো এই দেখো ব্যাস কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে যাচ্ছি বাড়ি। তো চলো, বেশ আনন্দ লাগছে।
দাঁড়াও, কুড়ি টাকা আছে, দাঁড়াও।
শিট, কুড়ি টাকা হবে না, চল্লিশ টাকা, তিরিশ টাকা হয়ে যাবে, হয়ে যাবে।
না, চল্লিশ টাকা না, তিরিশ টাকা হয়ে যাবে।
যাও একটা কাটলেট নিয়ে আসো, দুজনে হাতে হাতে খেয়ে নি। ওই যে কাটলেটের দোকান। তা বর গেল কাটলেট নিতে, এদিকে রোলের অর্ডার দিয়ে। তা আজকে আবারও আমরা রোল খাবো। ইয়া, বড় বাবুর খুব ভালো লেগেছিল সেদিন, তো বাবুদের দুজনের একদম বিনা মশলার বানাচ্ছি ফ্রেন্ডস বললাম। আর আমাদের নর্মাল যেরকম বানায়, ঝাল টাল দিতে মানা করেছি, তো বানাচ্ছে। আরো অর্ডার আছে, ততক্ষণে কাটলেট নিয়ে আসুক, একটা কাটলেট হাতে হাতে খেয়ে দিই। তো এই যে বড় মশাই কাটলেট নিয়ে চলে এসছে, এটা আমাদের ফিফটি ফিফটি, তাই তো?
কাটলেট।
এই যে হুম, কি করছো আগে বলে নাও।
Magic mind read করতে পারবে আমি?
magic মাইন্ড রিড, দেখো চম্পক কিন্তু তোমার মাইন্ড রিড করবে। হ্যাঁ দিদিভাই করবে।
তারপরে সেম যেটা আমি ম্যাজিকটা করেছিলাম ওটা মামার সাথে করবে।
ঠিক আছে, ওটা আমি শিখে নিয়েছি।
ঠিক আছে, তো চম্পক এখন মাইন্ড রিড করবে ড্যাডের।
কোনো বি একটা ফ্লাওয়ারের নাম ভাবো।
হ্যাঁ ভেবেছি।
ভাবছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি লিখেও দিলাম, খুলবে না কিন্তু। আর ধরো, বলতো কি ফ্লাওয়ার ছিল?
লোটাস।
এবার বলতো কোনো একটা লোকেশন।
ঠিক আছে,
হ্যাঁ, কোনো একটা লোকেশনের নাম ভেবে দিলে?
না দাঁড়াও, হ্যাঁ ভেবে নিয়েছি।
কোনো বি একটা ভাবো, আমি লিখে দিলাম। ধরো,
দেখবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখবে না, চিম্পুমা বলে দিল। হুম,
এবার শোনো, কোনো বি একটা ডাইরেকশনের নাম। না না, সবচেয়ে আগে বলো কি তোমার লোকেশনটা কি ছিল?
তুমি ওটা লিখবে নাকি আমাকে ম্যাজিক?
না, আমাকে মাঝি,
আমি যেটা বলছি পরের পর ওটা লিখে আমাকে ধরাচ্ছে আমাকে। এগুলো আমি এগুলো আমি কুড়ি বছর আগে করে বসেছি।
আমাকে একটা জিনিস বলতো, তাও তুমি করো, তাও একবার দেখো তো।
দেখো আমি বললাম লোটাস, তো লোটাসটা লিখলো। এবার আমি বললাম জায়গার নাম, তো জায়গার নামটা এখানে লিখবে।
তাহলে আমি আরেকটা দিতাম কি করে?
আমাকে বুড়বাক বানাও না, কিন্তু কিন্তু ভালো ট্রিক।
তুমি আগে নিজের মানে ভেবেছিলে। চল, এবার লোকেশনটা কি ছিল?
লোকেশনটা কেরালা।
কেরালা।
হ্যাঁ কেরালা লিখো।
এবার কোনো বি না, এবার ডাইরেকশনের নাম বলো। কোনো বি ডাইরেকশন ভেবে না, আপ ডাউন লেফট রাইট
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বলবো না, তুমি এবারে লাস্টে কাগজে ইয়ে করবে।
আমি এমনি করলি।
তুমি ঠিক করেছো, ফার্স্ট ক্লাস।
ভেবে নিলে?
লিখে দিলাম। এবার ধরো, দাও আমাকে তিনটে।
হ্যাঁ, এবারে সফল করবে না।
সফল করবি না? সফল কেন করবো আমি?
হ্যাঁ দেখ
বলতো কি ওই যে কি ফ্লাওয়ার ছিল?
লোটাস।
এইটা নয়, সরি, এটা নয়,
হ্যাঁ, ওটা আমি তো ঠিক তো বলে দিয়েছি তোমাকে, তুমি যতই করো।
লোটাস। এবার আমি তোমার সামনেই করেছি তো।
হুম, ঠিক আছে, ডাইরেকশনটা বলো।
বলতো ফেভারিট টুরিস্ট ডেস্টিনেশন।
কেরালা, এটা তো লিখলে, এবারে এখানে হবে।
ঠিক আছে, ডাইরেকশনটা বলতো কি ডাইরেকশন ছিল?
এবার এবারে শুনো, না না আমাকে দাও না, এবারে অ্যারোটা ঘুরাবে না ভাই, বাপ বাপ হতা হ্যায়।
ও
আমি যদি
হ্যাঁ, তুমি
মামা,
বলতাম আপ তো আপ দেখাবে, যদি বলতাম লেফট তো এরকম আমাকে।
তুমি তুমি মজা নিতে দিলে না, আমি এটা পুরোপুরি।
মামা,
হ্যাঁ,
এবারে আমার ম্যাজিকটা এবারে।
চলো চলো এবার তোমার উপর একটা। এবার আমি করবো, আমি করবো, আমি করবো,
আচ্ছা চিম্পু করছে কিছু,
আমি করবো।
আর চিম্পু মায়ের কানের ফুটো কিন্তু খুব ভালো আছে, কানের ঘুরছে, খালি মাঝখান থেকে কানেরটা কালো হয়ে গেছে গো।
চিম্পু ম্যাজিক করার সময় মুখটা,
সোনাটা কি করে কালো হয়ে গেল?
আরে না না, ওটা ওই যে ডটটা দিয়েছিল না, ওটা
হ্যাঁ ডাইরেকশন ভেবেছি, হ্যাঁ ডাইরেকশন ভাবু ভাবলাম কানে ফুটো হয়ে গেল, তারপরে আমি ডাইরেকশন ভাবু।
আমি বলবো না, আমি বলবো না, আমি সাইডে বসে আছি। মা মা
তাই এই যে ম্যাজিকটা এখনই চম্পক ওর বাবার সাথে করলো, যেটাতে কি না ও ফ্লপ হয়ে গেল, ওর বাবা বুঝে গেল আগের থেকে।
আরে না না,
আমি কিন্তু পুরোপুরি সিরিয়াস হয়ে পড়ে আমি মানে আমি ভাবছি সত্যি তো মেয়ে আমার কি করে মাইন্ড রিড করে নিল। তারপর তারপর বলছে মা ইউটিউবে সব আছে। ও সব থেকে প্রথমে না ওই অ্যারোটা দেয়। এবার অ্যারোটাতে কি যদি লেফট বলি ও লেফটে ঘুরিয়ে দেখাবে, রাইট বলি রাইটে ঘুরিয়ে দেখাবে। ওই অ্যারোটা দিয়ে ও প্রথম কাগজটা দিয়ে দিল হাতে। তারপর ও বলবে, মানে যখনই বলছে ভেবে নাও, দি দ্বিতীয়বার তো জিজ্ঞেস করছে কি ভাবলে বলো তো, এখন বলবে না পরে কিভাবে বলো তো, যেই বলে দিলাম তো সেকেন্ড টাইমে ওটা লিখে নিল যেমনটা বল।
আরে শোনো এবার ওই ম্যাজিক ট্রিকটা
হ্যাঁ, এবারে যে ম্যাজিকটা করছি এবারে তোমরাও ওইখানে সাথে সাথে করতে থাকবে, এটা সবারই জন্য এই ম্যাজিকটা। একটা যে কোনো নাম্বার ভাবো, ছোট নাম্বারই ভাবো, ঠিক আছে তো?
ঠিক আছে, হুম,
যতটা ভাবলে অতটা, যেমন তুমি চম্পকের কাছে নিয়ে নাও, ঠিক আছে না, বন্ধুদের কাছে নিয়ে নাও, ঠিক আছে না, আমার কাছে নাও এইট আট, ঠিক আছে, অ্যাড করলে সবগুলো যেত, ঠিক আছে।
ঠিক আছে, হুম হুম হুম, দাঁড়াও, হুম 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 হুম
এবারে যতটা পুরো হলো অর্ধেকটা ফেলে দাও, চম্পকের কাছে যত নিচলে দিয়ে দাও, বাকি বাঁচলো চার।
হুম, এটা কি করে হলো?
এটাই তো ম্যাজিক।
আমি না বোঝাও, এবার বোঝাও
এবারে চম্পক ম্যাজিকটা করো আবার ওইরকম করে, আবার দুবারা চম্পক করছে ওই ম্যাজিকটা, যেরকম ভাবে আমি,
না প্লিজ বুঝিয়ে দাও। চম্পক তো করছি কিন্তু বুঝিয়ে দাও।
না না এটা বুঝাবো নেক্সট ভিডিওতে।
দাও, পেন দাও, পেন দাও।
এটা তোমরা বুঝতে ইচ্ছুক থাকলে কমেন্ট করো।
শোনো শোনো,
না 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 হয়ে গেল,
হয়ে গেল।
হয়ে গেল ব্যাস
ডান।
আমাকে কি করতে বলবে?
খতম, tata bye bye.
Next video,
আমি তো অফ ক্যামেরা বুঝে নেবো, তোমাদেরকে নেক্সট ভিডিওতে
আমি বলবো না।
নেক্সট ভিডিওতে তুমি বুঝাবে।
বুঝাবে।
ওকে,
যাই হোক, হ্যাঁ কি কি
আচ্ছা চিম্পু, হ্যাঁ চিম্পুকে আমাকে আমাকে বলেছিল চিম্পু কিছু বলো, চিম্পু এটা ওইটা করেছিল, হ্যাঁ চিম্পু অনেক,
একটা ওই ফুড ভেবে নাও।
হ্যাঁ ফুড ভাবলাম।
হ্যাঁ হলো বাবু, করো, কতগুলো জিনিস ভাবাচ্ছ দিদি, তো দু তিনটাতে কাজ হয়ে গেছিল।
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম দেখাচ্ছি।
দেখো এবার তুমি ডাইরেকশন কোন ডাইরেকশন নিয়েছিলে?
আপ, উপর দিকে। ও বাবা, উপর দিকে ডাইরেকশনটা।
কোন আইসক্রিম ভেবেছিলে?
স্ট্রবেরি।
কোকা কোলা আর কোন ফুড ভেবেছিলে?
ফুড ফুড চাপ চাপ।
সমোসা মানে ফ্রুট কোন ভেবেছিলে? Fruit Grapes.
Fruit grapes grapes. আরে
ও এটা কেমন নিজের ফ্লপ হয়ে যাচ্ছে। বলছে আরে তুমি চাপ ভেবেছিলে, আমি তো সমোসা লিখেছি।
ম্যাজিশিয়ান না, তাও দুটো মিলে গেছে, দুটো মিলে গেছে কিন্তু। হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
তো চলো ফ্রেন্ডস, ব্লগটা সেই কালকে স্টার্ট হয়েছিল, আজকে মানে কালকের আজকে আমাদের আজকে যে আমাদের জীবনে নতুন যে অ্যাচিভমেন্ট সেটা কাল আর আজ দুদিন মিলিয়ে আর কি, তাই একটু একটু করে শেয়ার করবো বলে একই দুদিনে আর কি একটা ব্লগ করছিলাম। তো যাই হোক চলো তাহলে আজকে এই ব্লগটা এখানে এন্ড করে দিই। বেশ ভালো লাগছে তাই তো এটা, হ্যাঁ ওখানে গিয়ে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, ওই জায়গাটা তো আবার যাবো এক দুদিনের মধ্যে।
বুনুর বাড়ির পাশেই, এটাও বেশ ভালোই লাগছে। আর বুনুর বাড়ির পাশে হয়তো কি হয়েছে বলো তো, ঘর বানানোর পরিকল্পনা তো ভবিষ্যতে একদম মানে একদমই আছে। তো আমি এসে যখন ওখানে যাব তো বুনুরও অসুবিধা হবে না, আমরা দুই বোন পাশাপাশি থাকবো। মানে এখন যেমন কি এই যে আমি এসে আছি এখানে, বুনুকেও কিন্তু অতদিন থাকতো।
মানে হ্যাঁ, লং টার্ম ভাবছি একটু, ওইটা ইনভেস্টমেন্ট পারপাসেও ভাবছি পরে
একদম একদম, হ্যাঁ রেন্টেও করবো, মানে যাই হোক বিজনেস পারপাসে তো ভাবছিই ভাবছি অবভিয়াসলি। আমরা কি দিল্লি ছেড়ে এখানে এসে তো আর মাসের পর মাস থাকবো না, তবে হ্যাঁ যখনই আসবো নিজের একটা
একটা নিজের স্পেস রাখবো, মানে নিজেদের জন্য, আর একটা তখন পরে ভাববো ইনভেস্টমেন্টের জন্য উপরে।
মা, স্ট্রেট থাকো।
একদম একদম। আ বাবা, তো যাই হোক চলো ভবিষ্যৎ পরিকল্পনা যেটা যেমন হবে সবটাই শেয়ার করব তোমাদের সাথে যখন আছি, সাথে থাকো পাশে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগেছে তো প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.